কথা বলতে পারি?
হ্যাঁ, বলুন।
অ্যাকচুয়ালি আমরা পাবলিককে নিয়ে র্যান্ডম ভিডিও শ্যুট করে থাকি, করতে পারি?
হ্যাঁ।
Thank you. 5টা কোশ্চেন থাকবে, সবগুলোই ধাঁধা, তার মধ্যে যে কোনো দুটো আনসার করতে পারলে একটা চকলেট। ফার্স্ট কোশ্চেন, একজন ব্যক্তি তার পুরো জীবনে কোন শব্দটা সব থেকে বেশি বার শুনে?
শব্দ।
শব্দ, নিজের কিছু।
নিজের।
অডিয়েন্স যারা যারা ভিডিও দেখছো, আনসারটা জেনে থাকলে কমেন্টে বলো। পরের কোশ্চেন, কোন গানে সার দেওয়া হয়?
কোন গানে
সার দেওয়া হয়।
সার?
অডিয়েন্স যারা যারা ভিডিও দেখছো, আনসারটা জেনে থাকলে কমেন্টে বলো। পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গে কোন রেল স্টেশনের নামের মধ্যে চার পায়ের একটি প্রাণীর নাম আছে?
শিয়ালদহ।
Right answer. পরের কোশ্চেন, পৃথিবীতে সব থেকে মিষ্টি ফলের নাম কি?
মিষ্টি ফল। আম মতন আসছে, বাট না।
রাইট, আম।
আম।
একদম।
ওকে।
লাস্ট কোশ্চেন, ঘষলে পরে মিটবে আশা, নইলে মিলবে শুধু নিরাশা। সেটা আমাদের আগুন জ্বালাতে সাহায্য করে। এবারে পারা উচিত।
আমি সাধারণত ইট দিয়ে তো সাধারণত
এখন, আগের যুগে চলে যেও না, এখন
আচ্ছা।
আমরা এমন কিছু একটা জিনিস ঘষে আগুন জ্বালাই, সেটা কি?
আচ্ছা, দেশলাই।
দেশলাই, রাইট অ্যান্সার। 5টা কোশ্চেনের মধ্যে 3টে অ্যান্সার করতে পেরেছো, তার জন্য একটা চকলেট।
ওকে। ওকে, thank you.
কেমন লাগলো ভিডিও বানিয়ে?
ভালো, মোটামুটি, মানে নো, লাইক আমি খুব একটা বেশি করিনি, সো মোটামুটি।
Thank you.